देला हे विरक्त होई कारण जे हम खाली जे जे मा अर्जुन जको समस्या समस्या अर्जुन जे माने हे कि जे जे मके हाली मारिले तापर कामा जाति करे अरे एक गीत गाणे सत्ता भवन पोखरी के दिला एतारे বহুত বিৰক্তি হৈছিলে উন্নীত দায়িত্ব ৰু পোখৰীটো পৰিষ্কাৰ কৰি নে কাষ কথা বাৰণ কৰো নে কেই কথা কেই কথা কেই মানে কাষ কথা কেই মানুহ বহুত তুমি বহুত চিন্তামগ্ন হৈছিলে সে পাখ চলে এবং কে এ বা কমপাই মানুছ সে কে ইয়ে মতো কী ইয়ে মতো আমি ঋষি তাকে পচারলে তো সতের কম মিথ্যা তুই এমন কে তাকে পচার সে বহু জোর আশ্রম পচারে তুই সত কু না কিন্তু মিছ কমপি কে সত কম সত কম জি ঋষি যদি সত কম জু তাহ পোখারী দেখি এ পোখরী চাই গোটেছা সে কহিলা এ পোখরী গোটে বড় মাছ অছ মুখি এবং সে মাছটি খেলাছি এখি ঋষি কহিল কথা কম এবে এই কথা ডিজাইন লোক মানুষের পু সে

লোক মানে বিলক্ত হয়ে ঋষি হওয়া খুশি কহিলেন ঋষি মহারাজ তুমি আমি কেছ পিলা তো মিছ কে